আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করিও না। জাহেলি যুগে সন্তানকে জীবন্ত হত্যা করা হতো, আর আমাদের যুগে মায়ের পেটে থাকতে অ্যাবর্শন করা হয়। ডিফারেন্স এতটুকুই। তখন যান্ত্রিক সভ্যতা এতটা উন্নত ছিল না, কিন্তু তখনও মনুষ্যত্বহীন মানুষেরা ছিল, এখনও মনুষ্যত্বহীন মানুষেরা আছে। তখন চোখে দেখা যেত জীবন্ত মানুষকে মাটিতে পুঁতে দিলে, এখন যেহেতু মেডিকেল এবং প্রযুক্তির উন্নতির কারণে যান্ত্রিকভাবেই সন্তানকে হত্যা করা যাচ্ছে, সেহেতু এটি চোখে পড়ে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে হত্যা করতে নিষেধ করছেন কিসের ভয়ে? দারিদ্রতার ভয়ে। এটা হলো আমাদের মূল পয়েন্ট, যে আমার যদি চারটা পাঁচটা সন্তান হয়, তিনটে চারটা সন্তান হয়, তারা আমার একই বেতন দিয়ে আমি কয়জনকে চালাবো? এই লিমিটেড বেতন দিয়ে, এই লিমিটেড রিজিকের সোর্স দিয়ে আমি কয়জনকে চালাবো? ফলত আমি সন্তান কম নিব বা আসলেও তাকে নষ্ট করব। তখন আল্লাহ বলতেছেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, হে মানুষ, তুমি যে এখন পৃথিবীতে স্টে করতেছো, তোমার রিজিকের মালিকই তো এখন পর্যন্ত তুমি না। আমি তুমি যে তোমার রিজিকের মালিক, এটি ক্লেম করার চান্স তোমাকে দিচ্ছি না। যে কোনো মানুষ ক্লেম করবে যে আমার রিজিকের আমি মালিক, এটার কোনো সুযোগ নাই। আল্লাহ বলতেছে যে তোমার রিজিকেরও তো আমি মালিক। তো যেহেতু তুমি তোমার নিজের রিজিকের মালিক না, তাহলে কেমনে তুমি চিন্তা করতে পারো আর একজন মানুষ যে পৃথিবীতে আসবে তার রিজিক নিয়ে তুমি চিন্তিত হতে পারো? ওটা তো আরও ইললজিক্যাল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরোপুরি রিজিকের দায়িত্বটা তার নিজের উপর নিয়ে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আসমান এবং জমিনে বিচরণশীল এমন কোনো প্রাণী, কীট পতঙ্গ, পশু পাখি, জীবজন্তু, জানোয়ার, মানুষ, জিন, এমন কোনো প্রাণী নাই যার রিজিকের সিস্টেম আল্লাহ নির্ধারণ করে দেননি। এই পৃথিবীর ইকোসিস্টেমের মধ্যে তার রিজিকের ব্যবস্থা আছে। মাছ কি ভক্ষণ করবে, অন্য পশু প্রাণী কি ভক্ষণ করবে, মানুষ কি ভক্ষণ করবে, পুরো একটা ইকোসিস্টেমের মধ্যে সকলের খাবারের ব্যবস্থা আছে। মানুষ যেই জমি চাষ করতেছে সেখান থেকে যে ঘাস হচ্ছে সেটা আবার গরু খাচ্ছে, গরু থেকে যে দুধটা হচ্ছে সেটা আবার আরেকজন খাচ্ছে, ঠিক আছে, এইভাবে ঘুরতেই আছে। ওইটা আবার আমরা ফেলে দিচ্ছি, সেটা আরেক জায়গায় গিয়ে কাজে লাগতেছে, সেটা আরেকজন খাচ্ছে। সেই গরুর বিষ্ঠা বা মুরগির বিষ্ঠা সেটা আবার আমরা মাছকে দিচ্ছি, সেটা মাছ খাচ্ছে। এই যে একটা ইকোসিস্টেম আল্লাহ এভাবে ডেভেলপ করে রেখেছে। এখানে সবার রিজিকের মেনটেন্যান্স সিস্টেম আছে, কেউ এই মেনটেন্যান্স সিস্টেমের বাইরে না, কেউ না খেয়ে মারা যাবে না।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সকলের রিজিকের দায়িত্ব আমি নিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে পান করান। তাহলে এটা তারই লায়াবিলিটি যিনি সৃষ্টি করেছে, এটা আমার লায়াবিলিটি নয়, আমার দায় নয়। কেননা আমি তো আর আমার নিজেকে সৃষ্টি করিনি, আমি আমার বডি, দেহ, রূহ কোনো কিছুর মালিক না। আমার কাছে এরকম কোনো ডিসিশন নেওয়ার চান্স ছিল না, অপশান ছিল না, না আমার বাবা মায়ের কাছে অপশান ছিল না যে একটা মেশিন, সেই মেশিনে বাবা মা বাটন চাপতেছে যে ঠিক আছে আমি সাদা রঙের, কালো চুলের, এত ফিট হাইটের, ঠিক আছে, এই রকম চোখের একটা ছেলে সন্তান চাই, একটা মেয়ে সন্তান চাই। এরকম তো কোনো মেশিনারি সিস্টেম এবং চয়েস সিস্টেম বাবা মা কেউ পায়নি, সন্তানেরাও পায়নি। তাহলে আমরা আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি। যেহেতু আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি, তাহলে যিনি সৃষ্টি করেছেন অবশ্যই অন্য কেউ সৃষ্টি করেছেন, থার্ড পার্টি। তাহলে আল্লাযী হুয়া খালাকানি, যিনি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আমার নিজের ডিসিশন ছাড়া এবং আমার বাবা মায়ের ডিসিশন ছাড়া, তাদের কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার কোনো রাস্তা ছাড়াই যিনি পাঠিয়েছেন, এটা তার লায়াবিলিটি, তিনি খাওয়াবেন কিভাবে। তবে যেহেতু পৃথিবীতে সব জায়গায় আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, এই জন্য আল্লাহ আদেশও দিয়েছেন যে তোমাদের চেষ্টা করতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ফাবতাগু ইনদাল্লাহি রিজকা, তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার রহমত, বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমরা অনুসন্ধান করো। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ো, কেননা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আল্লাহ সুবহানাহু তাআলার রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ সুবহানাহু তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রিজিক অনুসন্ধান করার জন্য তোমরা চেষ্টা করো। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে। ফামশু বি ফি মানাকিবিহা, তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো, চলো, চেষ্টা করো, ওয়া কুলু মির রিজকিহি, এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো। আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা, কিন্তু লোকলজ্জার ভয়ে, যেটা কেউ বলল এখানে বক্তা যে সামাজিক ট্যাবু, সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম, কোথাও আমার জব হবে, চাকরি হবে, এটি রিজিক।
তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয়, মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে, এবং চেষ্টা করবে কোন নিয়াতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে, যে চেষ্টা করবে এই নিয়াতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া, কার রহমত? আল্লাহর রহমত, আল্লাহর দয়া। ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী। মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে, বাট আপনি করছেন না, মানে আপনি অহংকারী। আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন, আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন। এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল। যেমন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার গোসল করছিলেন, তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল। তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন। আল্লাহ বলছে, আইয়ুব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কুড়াতে গেলে? তো আইয়ুব আলাইহিস সালাম উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না, এই সেন্স থেকে তো আমি যাইনি, আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই, যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই, তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তো আমি ওইটা কুড়াতে যাব, কেননা এটা কার দয়া? আল্লাহর দয়া। আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি। এই সেন্স থেকে দাউদ, সুলাইমান, আব্দুর রহমান বিন আউফ, জুবাইর বিন আওয়াম, উসমান গানি, উসমান বিন আফফান, তারা পৃথিবীর কোটিপতি ছিলেন। দাউদ এবং সুলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনোদিন আসেনি, ভবিষ্যতেও কোনোদিন আসবে না। তারা এতটা ধন সম্পদের মালিক ছিলেন। তো এতটা ধন সম্পদের মালিক হওয়ার পেছনে তাদের মূল থিওরি এটিই ছিল যে তারা ছিলেন শাকুর, শুকরিয়া আদায়কারী, তারা অহংকারী ছিলেন না। যে না ধন সম্পদ আহরণের পূর্বে অহংকারী ছিলেন, না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছেন। এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায়। ধন সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না, ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না। তাহলেই দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে। এই দুইটার ব্যাখ্যাটা কি? ধন সম্পদ হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না। যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোট চোখে দেখে পিছিয়ে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী, এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না। আর দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে ধন সম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। ওয়াইযা মাসসাহু শাররু জাজুআ, যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায়। ওয়াইযা মাসসাহুল খায়রু মানুআ, আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপণ হয়ে যায়। তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশন, যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত, যখন চারিদিকে টাকা পয়সা কৃপণ অহংকারী, এই দুটাই আল্লাহ অপছন্দ করেছে। এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয়ক। আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয়ক কি? চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না, হতাশ হয় না, তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে। আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখনও সে অহংকারী, পাপাচারী, অপচয়কারী হয় না, তখনও সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে। এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। আব্দুর রহমান বিন আউফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি, জীর্ণ শীর্ণ, রিক্ত হস্তে মক্কা থেকে মদিনায় গেছেন। মদিনায় যাওয়ার পর তিনি এক আনসারি, আনসারি মানে সাহায্যকারী, ইনভেস্টর, বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর, আর বড় বড় ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা। কেননা কেননা by default, by nature, by born মক্কার কুরাইশরা হচ্ছে বিজনেসম্যান, যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় বিজনেসম্যান। আল্লাহর নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে, তিনিও বিজনেস বোঝেন, ঠিক আছে। বদরের যুদ্ধ হলো কেন? আবু সুফিয়ানদের কন্টিনিউয়াস বিজনেস চলতো সিরিয়ার সাথে, ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা আল্লাহর নবী ব্লক করে দিয়েছিল। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না, ঠিক আছে, এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল, দুনিয়া সম্পৃক্ত ছিল, পাওয়ার সম্পৃক্ত ছিল। আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এদিকে পশ্চিম না, পশ্চিম তো এইদিকে নাকি? মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পাশে, আর এখানে হচ্ছে সিরিয়া। তো মক্কায় হচ্ছে কোরাইশরা থাকে, তারা সমুদ্রের ধার দিয়ে, লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে। তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন। তো ওরা বিজনেস করবে কিভাবে? তখন তো যুদ্ধ অনিবার্য। এই জন্য কিন্তু বদর ওহুদ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে এই যুদ্ধগুলো এই কারণেই যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে, কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে। তো এরা by nature by default business করা জানতো। তো ওরা যখন ওখান থেকে মদিনায় আসছে তখন মদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে, ঠিক আছে তোমরা বিজনেস করো। আব্দুর রহমান বিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে, জুবাইর ইবনে আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে, ওসমান ইবনে আফফানকে বিজনেস করার টাকা দিয়ে, এরা তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই, বড় বড় সাহাবি। কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে।
তো আব্দুর রহমান বিন আউফ বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি, আমাকে কিছু উট দাও, আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব। তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন, উনি একটা মূলনীতি মেনটেন করতেন। উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে, উটের হাটে উট উঠতো। যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয়, গরুর হাটে উট উঠতেছে। তো উনি উটের খুঁটিনাটি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন। উটের নেচার, স্বভাব, উটের খাওয়া, উটের ফুড সিস্টেম, ঠিক আছে, উটের আবাস বসবাস, উটের কালার, রং, শক্তি, সামর্থ্য, জীবন প্রণালী, বংশধারা, এভরিথিং সম্পর্কে খুব জানতেন। তো যে বিষয়ে মানুষ বিজনেস করুক, ওই বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবে না। তো যেহেতু উনি উট বিষয়ে সবচেয়ে পারদর্শী, এই জন্য উনি উটের ব্যবসায় হাত দিলেন। উটের ব্যবসায় যখন হাত দিলেন তখন একটা মূলনীতি ছিল ওনার, সেটা হচ্ছে হাইয়েস্ট সেল লোয়েস্ট লাভ, ঠিক আছে। এবং এইটার এটা ছিল ওনার সবচেয়ে বড় পলিসি, যেই পলিসি দিয়ে উনি মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং ধনী হয়ে গেছেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন। তো এই জন্য মানুষ যখন উটের দরদাম করতে আসতো, উনি বলতেন ঠিক আছে আপনি কততে দরদাম মনে করেন ফাইনাল হলো যে আমি এই জিনিসটা, এই উটটা, এই গরুটা দুই লাখ টাকায় কিনবো। তখন উনি নিজে থেকে ধরিয়ে দিতেন যে এই উটের কিন্তু এই সমস্যা আছে। তখন গ্রাহক আরও দাম কমাতো। তারপরে ধরেন এক লাখ আশিতে ফাইনাল হলো, উনি আর একটা সমস্যা ধরাই দিতেন, উনি বিক্রি করতেছেন বাট উনি আবার সমস্যা ধরাই দিচ্ছেন। এটার মূল কারণটা ছিল উনি হচ্ছে অল্প মার্জিন লাভে জিনিস ছেড়ে দিতে চান আর ওই কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চান, যেন ওই কাস্টমার ভুলেও আর সেকেন্ড কারো কাছে উট কোনোদিন ক্রয় করতে না যায়। তো ওনার প্ল্যান এটাই যে আমি যদি একটা পণ্য বিক্রি করে পাঁচশো টাকা লাভ করি, আর সেই জায়গায় যদি আমি এক হাজারটা পণ্য বিক্রি করতে পারি এক টাকা করে লাভ করি, তাহলে এক হাজারটা পণ্য বিক্রি করলাম এক টাকা করে লাভ করলাম, লাভ হলো এক হাজার টাকা। একটা পণ্য বিক্রি করলাম, একটা পণ্যতে পাঁচশো টাকা লাভ করলাম, মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলাম না। কোনোদিন মানুষ আশেপাশের বাজার তদন্ত করে আমার রেটটা যদি বেশি মনে হয় বা আমার কোনো ফলস ধরা পড়ে, সে আমার কাছে আর দ্বিতীয়বার আসবে না। তো দ্বিতীয়বার আমি কাস্টমারটাকে হারিয়ে ফেললাম। একবারের বেশি লাভ করতে গিয়ে আমার লং টাইম বিজনেসের যে ধারা সেটি ধ্বংস হয়ে গেল। তো এই জন্য আমাদেরকে সবসময় লং টাইম প্ল্যান রাখতে হবে, দীর্ঘ মেয়াদি প্ল্যান থাকবে, অল্প লাভে বেশি সেল করার পরিকল্পনা রাখতে হবে এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করতে হবে। তাহলে অবশ্যই ব্যবসাতে বরকত হবে।